আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে BRAC organic raw unfiltered apple cider vinegar with the mother. এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং পুরনো Apple Cider Vinegar ব্র্যান্ডগুলোর একটি। তো আমরা কোম্পানির পরিচিতিটা লাভ করি। BRAC Live Fruit Products LLC, Santa Barbara, California, USA. প্রতিষ্ঠিত 1912 সালে। প্রতিষ্ঠাতা Paul C Bragg and Patricia Bragg. Bragg company প্রায় 100 বছরের বেশি সময় ধরে প্রাকৃতিক স্বাস্থ্য পণ্য তৈরি করে আসছে। এর মূল লক্ষ্য হচ্ছে live a healthy life the natural way, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে সুস্থ জীবনযাপন করা। পণ্যের নাম BRAC organic raw unfiltered apple cider vinegar with the mother. বৈশিষ্ট্য 100% অর্গানিক ও ন্যাচারাল, আনপাস্তুরাইজড অর্থাৎ জীবন্ত এনজাইম সহ উইথ the mother. এটি হলো এক ধরনের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যা পাচন ও ইমিউন সিস্টেমের জন্য উপকারী। Diluted to 5% acidity, স্বাভাবিক সুরক্ষিত অ্যাসিড মাত্রা, non GMO certified, genetically modified নয়, made in US. Ingredients: organic apple cider vinegar, apple থেকে তৈরি সাইডার ভিনিগার, ওয়াটার, কোনো রং সংরক্ষণকারী বা কৃত্রিম স্বাদ যোগ করা নেই। পুষ্টিকর নিউট্রিশন ফ্যাক্টস, প্রতি 15 ml বা 1 টেবিল চামচে ক্যালোরি 0, দৈনিক মান 0%, মোট ফ্যাট 0, 0%, সোডিয়াম 0, 0%, কার্বোহাইড্রেট 0, 0%, protein 0, 0%। এতে কোনো ফ্যাট, চিনি বা কোলেস্টেরল নাই, তাই এটি ফ্যাট ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। স্বাস্থ্য উপকারিতা: শরীরের চর্বি কমাতে সাহায্য করে, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ রাখে, ব্লাড সুগার ও ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে, পাচন প্রক্রিয়া ভালো রাখে, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। খাওয়ার নিয়ম: ফ্যাট ও কোলেস্টেরল কমাতে এক গ্লাস কুসুম গরম পানি 200 থেকে 250 ml, এর মধ্যে 1 চা চামচ 5 ml BRAC Apple cider vinegar ACV মিশিয়ে খালি পেটে পান করুন। চাইলে ধীরে ধীরে 2 চা চামচ 10 ml পর্যন্ত বাড়াতে পারেন। দিনে 1 বা 2 বার সকালে ও রাতে ঘুমানোর আগে খাওয়া যেতে পারে। সরাসরি বোতল থেকে না খাওয়াই ভালো, এটি দাঁতের এনামেল ক্ষতি করতে পারে। সতর্কতা, গ্যাস্ট্রিক আলসার থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। ডায়াবেটিস বা ব্লাড প্রেশার ওষুধ খেলে ডাক্তারকে জানান। মুখ পানি দিয়ে কুলকুচি করুন ACV খাওয়ার পর। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মা হলে ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, আমরা আরও জানবো Apple cider vinegar fermented অ্যাপলের জুস থেকে তৈরি তরল। অ্যাপেলে থাকা প্রাকৃতিক সুগার ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ায় অ্যালকোহলে পরিণত হয় এবং এই অ্যালকোহল থেকে অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। অ্যাসিটিক অ্যাসিডের কারণে Apple cider vinegar গন্ধযুক্ত এবং ঝাঁঝালো স্বাদযুক্ত হয়। Apple cider vinegar হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। প্রাচীন মিশরীয়, গ্রিক এবং রোমানরা এটি প্রাকৃতিক ওষুধ এবং সংরক্ষণকারী হিসেবে ব্যবহার করত। হিপোক্রেটিস, যিনি চিকিৎসাবিদ্যার জনক হিসেবে পরিচিত, Apple cider vinegar ব্যবহার করতেন বিভিন্ন রোগ নিরাময়ের জন্য। আজকের দিনে এটি একটি জনপ্রিয় সুপারফুড হিসেবে পরিচিত এবং প্রাকৃতিক স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ এবং ওজন কমানোর জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই Apple cider vinegar কোন ব্র্যান্ডের? আমাদের সরবরাহকৃত Apple cider vinegar যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান ব্র্যাগের। কোয়ালিটির দিক থেকে ব্র্যাগের Apple cider vinegar খুবই জনপ্রিয়, তাই আমরা স্বাস্থ্য সচেতন গ্রাহকদের জন্য ব্র্যাগ Apple cider vinegar বেছে নিয়েছি। ব্র্যাগ Apple cider ভিনেগারের বিশেষত্ব কি? এটি র এবং অপরিশোধিত ভিনেগার যা অর্গানিকভাবে চাষ করা অ্যাপেল থেকে তৈরি। এটি প্রোটিন, এনজাইম এবং উপকারী ব্যাকটেরিয়ার সমষ্টি মাদার সংযুক্ত। এটি USDA organic certified, non GMO এবং গ্লুটেন ফ্রি ভিনেগার। এটি রেফ্রিজারেশন প্রয়োজন হয় না, সেবনের আগে হালকা ঝাঁকিয়ে নিলে হয়। প্রিজারভেটিভ বা রং মুক্ত ও চিনিমুক্ত। কেন খাবেন? হজমের সহায়ক। ACV হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের সমস্যা যেমন গ্যাস ও অম্বল কমাতে সাহায্য করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়ক। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি উপকার হতে পারে। ওজন নিয়ন্ত্রণ। ACV ক্ষুধা কমাতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাবার গ্রহণ কমিয়ে ওজন কমাতে সাহায্য করতে পারে। এটি মেটাবলিজম বাড়াতে সহায়ক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। এটি খারাপ কোলেস্টেরল মাত্রা কমাতে এবং ভালো কোলেস্টেরল মাত্রা বাড়াতে সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। ACVতে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ব্যাকটেরিয়া ও জীবাণু দূর করতে সহায়ক। এটি প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে। ত্বক ও চুলের যত্ন, Apple cider vinegar ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং অ্যাকনে বা ব্রণ নিয়ন্ত্রণের কার্যকর। এছাড়াও চুলে এটি ব্যবহারের খুশকি কমাতে এবং চুলকে মসৃণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। ACV শরীরের ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা বাড়ায়, যা রক্তের শর্করা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে সহায়ক। এনার্জি বুস্টার, ক্লান্তি দূর করতে ও শক্তি পুনরুদ্ধার করতে ACV কার্যকর হতে পারে, বিশেষ করে শরীরের অ্যাসিডিটি নিয়ন্ত্রণের মাধ্যমে। ডিটক্সিফাইং প্রভাব, এটি শরীর থেকে টক্সিন বের করতে সহায়ক এবং লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে। এছাড়াও এটি সালাদ ড্রেসিং, সস ও পানীয় তৈরিতেও ব্যবহার করা যায়, যা আপনার খাবারকে স্বাস্থ্যকর করে তোলে। তবে অতিরিক্ত পরিমাণ সেবন না করে পরিমিতভাবে ব্যবহার করা উত্তম। মেয়াদ কতদিন? এটির মেয়াদ 5 বছর দেওয়া হয়। কিভাবে খাবো? এবার আসুন কিভাবে খাবেন। একজন ব্যক্তি Apple cider vinegar কীভাবে খাবেন সেটা নির্ভর করে তিনি কোন উদ্দেশ্যে খাচ্ছেন তার উপর। যেমন ওজন কমানোর জন্য ব্যবহার করলে ঘুম থেকে উঠে সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে ইসবগুল বা চিয়া সিডের সঙ্গে মিশিয়ে খেলে এটি ভালো উপকার পাওয়া যাবে। অনেকে অ্যাপল সিডার ভিনেগারের সঙ্গে লেবু যোগ করেন, যা একদমই উচিত নয়। লেবুতে সাইট্রিক অ্যাসিড এবং অ্যাপল সিডার ভিনেগারের অ্যাসিটিক অ্যাসিড আছে। দুই ধরনের অ্যাসিডযুক্ত খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়। যারা ডায়াবেটিস রোগী, ওষুধ খাচ্ছেন এবং সুগার লেভেল আরেকটু নিয়ন্ত্রণে আনতে চান, তারা খাওয়ার আগে বা খাওয়ার 30 মিনিট পর এটি খেতে পারেন। একজন ব্যক্তি সারাদিনে সর্বোচ্চ 2 টেবিল চামচ Apple cider vinegar খেতে পারেন। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে শুরু করে দেখবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা, পরে ধীরে ধীরে 2 টেবিল চামচ খাবেন। তবে সারাদিনে 1 টেবিল চামচ পরিমাণ খাওয়াই যথেষ্ট। আর যাদের খেতে অসুবিধা হয় আরও কম পরিমাণে 1 চা চামচ খেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, Apple cider vinegar পর্যাপ্ত পরিমাণ পানিতে মিশিয়ে খেতে হবে। অন্তত 200 মিলি লিটার পানিতে 1 টেবিল চামচ নিতে হবে। শুধু পানিতে না নিয়ে একটু ইসবগুল, চিয়া সিড বা তোকমার সঙ্গে নিলে বেশি উপকার পাওয়া যাবে। কাদের খাওয়া উচিত নয়? গলা দিয়ে টক পানি আসা, গলা জ্বলা এই ধরনের সমস্যা থাকলে Apple cider vinegar খাওয়া উচিত না। যাদের শরীরে পটাশিয়ামের মাত্রা কম থাকে বা মাঝে মাঝে কমে যায়, অর্থাৎ হাইপোক্যালেমিয়া আছে, তার চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ Apple cider vinegar potassium মাত্রা কমিয়ে দেয়। ডায়াবেটিসের রোগী যারা 2 বেলা ইনসুলিন নেন আবার Apple cider vinegar খান, তাদের হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ সুগার লেভেল একদম কমে যেতে পারে। এই রোগীরা এটি খাওয়া থেকে বিরত থাকবেন। আর যারা ইনসুলিন না নিয়ে ওষুধ খান, সুগার লেভেলে সবসময় নিয়ন্ত্রণে থাকে, তারা দিনে সর্বোচ্চ একবার খেতে পারবেন। তবে সুগার লেভেল কমে যাওয়ার প্রবণতা থাকলে খাওয়া ঠিক নয়। যাদের অ্যাসিডিক পাথর তৈরি হয় কিডনিতে, তারা Apple cider vinegar খাবেন না। যাদের অনেক অ্যালার্জির সমস্যা আছে তারা এটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। যাদের ডেন্টাল সমস্যা, মানে এনামেল ক্ষয়ে যাওয়া, গর্ত হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা আছে, তারা এটি ব্যবহার করবেন না। যাদের অস্টিওপোরোসিস আছে তাদের খেতে নিষেধ করা হয়, কারণ apple cider vinegar bone mineral, calcium, magnesium, phosphorus ও ভিটামিনকে শোষণ করে নেয়, ফলে হাড়ের সমস্যা বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন টপিকস এবং প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।